হ্যালো বন্ধুরা, কি খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভোর পাঁচটা থেকে উঠে এতে সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। এবারে চলে আসলাম চান করে তুলসী তলায়। তো এখন বাজে ঘড়িতে আটটা। তো এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এতে সকালে চান করে তুলসী গাছে আমি জল দিয়ে নিলাম এবং একটু ফল মিষ্টি এগুলো দিয়ে একটু তুলসী দেবীকে আরতি করে নিলাম। এবারে চলে এসেছি ঠাকুর ঘরে। তো আজকে মঙ্গলচণ্ডী যেহেতু, তো অনেকগুলো ফল এনেছে, তো বাটা সাজানো লাগবে, সেজন্য ফলগুলো আমানি করে নিচ্ছি। আর পূজার কাছে আমি সমস্ত ঠাকুরকে স্নান করে ফুল দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এবারে ফলগুলো আমানি করে নিয়ে আমি ঠাকুরকে ভোগ লাগিয়ে দিব। আর মঙ্গলচণ্ডীর জন্য মন্দিরে যাব যেহেতু, সেজন্য মন্দিরের বাটাটা ভালো করে সাজিয়ে নেব। তো তাড়াহুড়ো করে আজকের এই তো সকাল থেকে কাজ শুরু করে দিয়েছি। আর এদিকে আবার রান্নাঘরে চলে আসলাম। তো রান্নাঘরে এসে এই তো একটু আলু ভাজি দিয়ে করে নিয়ে ভাত দিয়ে দেব দোকানে। তো এবারে আমি রুটি ভেজে নিচ্ছি আর একটু মিষ্টি কুমড়া আলু দিয়ে তরকারি করছি। আর এই সকালের ওই তো একটু আলু করলা পটল দিয়ে একটু ভাজি করেছিলাম, সেগুলো রয়ে গেছে। তো মন্দির থেকে এসে আর রান্না করতে ইচ্ছা করে না, তো রুটি আর তরকারিটা করা থাকলে টপ করে এসে খেয়ে নেওয়া যাবে। তো আসতে তো বেলায় একটা দেড়টা বেজে যাবে, সেজন্য তাড়াহুড়ো করে আমি রুটি আর তরকারিটা করে নিচ্ছি। তো দু চুলাতে আমি বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে মন্দিরে ঠাকুরমশাই চলে এসেছে, ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম দেখতে। তো ছেলে সাইকেল নিয়ে গিয়ে দেখে আসলো, তো বলছে ঠাকুর চলে এসেছে। তো আমি তাড়াহুড়ো করে এগুলো করে নিয়েছি।
আজকে মঙ্গলচণ্ডী। আর এই তো আমি রেডি হয়ে গেছি। আর এবারে ভোগ লাগিয়ে দেবো। আর এখানে আছে সিঁদুর, এখানে সব ফলমূল রেডি করা আছে।
তো খুব গরম, তাড়াহুড়ো করে মন্দিরে গেলাম। তো মন্দির থেকে চলে এসে তো প্রসাদগুলো খেয়ে নিচ্ছি। আবার চলে আসলাম রান্নাঘরে।
এই তো মন্দির থেকে এসে একটু প্রসাদ খেয়ে দিয়েছি। আবার এই যে রান্না করতে চলে আসলাম। আর এই তো মুখ টুক ধুইনি, তাড়াতাড়ি করে আগে রান্না করে দিই, তারপরে মুখ ধোবো। তো শুধু এই যে আলু পটল আর করলা, এই যে করলা দিয়ে একটা নিরামিষ তরকারি করব। তো এই হলে দুপুরে হয়ে যাবে। আর কি কি রান্না করে আজকে এটুকুই রান্না, বেশি রান্না করব না। আর শরীরটা অনেক খারাপ লাগছে, গরম লাগছে।
তো আজকে এটুকুই রান্না করব, তো পুরো ভিডিওর সাথে থাকুন। তো বন্ধুরা কেমন আছেন? তো এই তো দুপুর বাজে এখন দুইটা। তো এখন এই যে একটু তরকারি করছি, মানে আলু পটল করলা দিয়ে একটু তরকারি করছি। আর সকাল থেকে তো ভীষণ ব্যস্ত, উঠেছি এই তো সাড়ে পাঁচটার দিকে, ফুল তুলে এনে তো বাসি কাজ করে আজকে তো প্রথম মঙ্গলচণ্ডী পুজো, তো বাড়িতে গাছে জল দিয়ে পুজো করে চলে গেলাম মন্দিরে। তো এসে একটু প্রসাদ আর একটা রুটি খেলাম। তো আবার এদিকে তাড়াহুড়ো করে রান্না করছি, তো রাইস কুকারে ভাত দিয়েছি। তো এতে দুপুরে এগুলোই হয়ে যাবে, আর বেশি কিছু রান্না করব না। আর গরমও লাগছে, আর আজকে আর ডাল করবো না, এগুলো দিয়ে হয়ে যাবে। আর রাত্রে রুটি খাবে। তো পুরো ভিডিও দেখতে থাকুন আর পুরো ভিডিওর সাথেই থাকুন। আশা করছি আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তাহলে দেখতে থাকুন আর কী কী করছি।
তো এই তো ঘোষের থেকে আমি এক পোয়া দুধ নিলাম। তো এই দুধটাকে জাল দিয়ে রুটি দিয়ে খাবো, আর মেয়েকে একটু দুধ আর রুটি দিয়ে দেবো। তো মেয়ের ভীষণ সমস্যা হচ্ছে, তো একটা রুটি আর দুধ দিয়ে দিলে ও দেখি খায় কিনা। তো রোজানে দুধ তো আনতে সন্ধ্যা লেগে যায়, তো মঙ্গলচণ্ডী উপাসের জন্য একটু রুটি আর দুধ দিয়ে খাবো। তো খালি তরকারি করেছি, তো আজকে ডাল করলাম না, তো একটু দুধ জাল দিয়ে নিই। আর অনেক সকালে গায়ে দেয় ঘোষের দুধ, তো সেজন্য একটু তাড়াহুড়ো করে জাল দিয়ে নিলে ভালো হতো, কিন্তু কি জানি নষ্ট হয়ে যাবে কিনা, সেজন্য একটু তাড়াতাড়ি করে জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে তরকারিটাও তুলে দিয়েছি। তো তরকারিটা তাড়াতাড়ি করে করা লাগছে, আবার দুপুরে ভাত দেবো, দোকানে যাবে, সেজন্য সব কিছু তাড়াহুড়োময় করতে হয়। তো এই তো দুধ উতলে গিয়েছে, তো অনেকটা ভালো ছিল, তো নষ্ট হয়ে যায়নি। তো দুধটাকে নামিয়ে এই তো আজকে কী কী রান্না করেছি সেগুলো একটু দেখিয়ে দেব। তো এদিকে এই তো সকালে আলু করলা পটল দিয়ে একটু ভাজি, আর এই যে তরকারিটা করলাম এখনই। আর এই হচ্ছে মিষ্টি আলু, আর হচ্ছে আলু আর মিষ্টি কুমড়া দিয়ে একটা তরকারি আর রুটি। তো এই হচ্ছে আজকে দুপুরের খাবার দাবার। তো এই যে টেবিলটার পরে যে রেক্সোনাটা দুপুরে নিয়ে আসলো, তো একটু পেতে ভালো করে মুছে নিচ্ছি, আর একটু গ্যাসের চুলাটা ধোয়ার জন্য এভাবে একটু সাজিয়ে নিলাম। তো
ভীষ্ম ও দ্রোণের প্রতি আমি কীরূপে বাণ নিক্ষেপ করিব? আমি গুরুজনদিগকে হত্যা করিব না, বরং আমি ভিক্ষান্বিত হইয়া জীবন ধারণ করিব। অবাধ্য আত্মীয় একটি বিপাকে দাঁড়িয়ে আছেন। জয় এবং পরাজয় ইহাদের কোনটি আমার পক্ষে মঙ্গল জনক হইবে তাহাই বলো।
অজ্ঞান আমি কুলনাশের ভয়ে ভীত, আমি তোমার শিষ্য শরণাপন্ন, আমাকে বিহিত।
তো এই তো ঠাকুর ঘরেতেই চলে আসলাম। আর সন্ধ্যার সময় যে এক পোয়া দুধ নিয়ে আসলাম, সে দুধটাকে এবারে জাল দিয়ে ছেলে মেয়েদের একটু খেতে দেব। তো দুধটা জাল দিয়ে মেয়ে লুডুস খাবে, তো মেয়ের জন্য একটু লুডুসটা করে নেব। তো সারাদিন তাড়াহুড়ো করে এভাবে একা হাতে সমস্ত সংসারের কাজ করে যেতে হয়। তো এই তো মেয়ে লুডুস খাবে, মেয়ের জন্য একটু পাতলা করে স্যুপের মতন করে লুডুস করে দিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সন্ধ্যাবাতি দিয়ে একটু গীতা পড়ে নিলাম। তো বৈশাখ মাস যেহেতু প্রতিদিন একটু করে গীতা পড়ার চেষ্টা করি। এদিকে আবার চলে আসলাম রান্নাঘরে, দুধ জাল দিয়ে নিলাম। আর এই যে মেয়ের জন্য একটু লুডুস করছি, এই তো মেয়ে লুডুস। তো গরমের দিনে ভাতও খেতে পারছে না, তো রুটি করলাম, রুটি খাবে দুধ দিয়ে, রুটিও খেলো না। তো লুডুস করে দিলে খুব ভালো খাবে। তো একটু মেয়ের জন্য লুডুস করছি, আর একটু এই যে পাতলা পাতলা করে করছি, এরকমটাই পছন্দ করে। আর আজকে যেহেতু মঙ্গলবার নিরামিষ হচ্ছে, তো আজকে আর পেঁয়াজ কিছু করবো না, মাছ মাংস কিছুই আজ রান্না করি নাই। তো কালকে ওর পেঁয়াজ রসুন দিয়ে আর ডিম দিয়ে লুডুস করে দেবো। তো এই তো ঢেলে নিচ্ছি। সে আসো। তো এই তো একটুকা করে দিলাম। আবার একটু বাড়িতে যে কাজ আছে সেগুলো সেরে আবার যাব মন্দিরে। তো মন্দিরে প্রতিদিনই যাচ্ছি বৈশাখ মাস পরে, তো গোটা মাসই কীর্তন হবে। তো ভীষণ ভালো লাগে বৈশাখ মাস আসলে আমাদের ধর্মীয় কাজগুলো করতে। তো মন্দিরে যাব কীর্তনের জন্য। আর আজকাল রান্না করার কোনো চিন্তা নেই, সব কিছু রান্না করাই আছে, রুটি করা আছে, ভাত।
আর এই তো এই রেক্সোনা কাগজটা দুপুরে আনলো, তো এই একটা টেবিলের উপর পেরে গ্যাসটা রেখেছি, তো খুব ভালো লাগছে। আর দাঁড়ায় থেকে রাঁধতে অনেকটা সুবিধা হচ্ছে। তো নিচে একটা টেবিল ছিল, তো রান্না করতে মাজা লেগে যেত, তো এটা এখানে এনে গ্যাসটা রাখলাম। তো যতদিন না রান্নাঘর হয় এইভাবেই চলতে হবে। আর দুপুরে তো কাঠ কয়লায় রান্না করি, তো গ্যাসে যেটুকু হালকা পাতলা সেটুকু তো করাই লাগে। আর এই যে এখানেও একটা রেক্সোনা কাগজ মানে পুরো অনেকটাই বড় এনেছিল, তো দু জায়গায় পেতে দিলাম। তো রাত্রে আবার চলে আসলাম এই তো মন্দিরে। মন্দিরে কীর্তন শুরু হয়ে গিয়েছে। আর আজকে মানুষ অনেকটাই কম, অন্য দিনকে অনেক মানুষ হয়। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। তাহলে নমস্কার।